তো এই যে গরুর বাছুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ গতকালকে যে video আমি পোস্ট করছিলাম এবং বলছিলাম যে গরুগুলো আপনার গরুর বাছুরগুলো আপনার পাতলা পায়খানা হয়েছে, তো অনেকটাই আলহামদুলিল্লাহ একদিন ওষুধ খাইয়ে দেয় সুস্থ হয়েছে। তো আজকেও ওষুধ দিব, হুম যে ওষুধের বালতি ওখানে রাখা আছে এবং নতুন আপডেট আপনাদেরকে ইনশাল্লাহ দিতেই থাকবো আমি, যে এখন কীরকম কি অবস্থায় আছে। ইনশাল্লাহ কালকে আপনাদেরকে একটা video দিব যে কালকে কীরকম থাকে, কতখানি সুস্থ হইল। তো আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকেন। ইনশাল্লাহ চেষ্টা করব নিত্য নতুন video আপনাদের মাঝে উপহার দেওয়ার Saudi Arab এর গরুর খামার বিষয়ে। হুম তো চলেন আজকের ওষুধটাও, দ্বিতীয় দিনের ওষুধটাও দিয়ে দেই। কালকের মতো সেম সেম আপনার আধা বালতি পানি নিব। হুম আধা বালতি পানি নিয়ে এই যে বালতিটা খুলবো আর কি, এটার ভিতরে মেডিসিন আছে আর কি। এই তো প্যাকেট খুলে ফেলছি, এখন এটা তো অর্ধেক দিয়ে দেবো। অর্ধেক পরিমাণে দেওয়ার পরে আজকে ওই কালকের মতো সেম প্রসেস, পানিটা গুলাই নিব। এখানে একটা জিনিস কি যে আপনার এইগুলোকে খুব বেশি যদি অসুস্থ হয় তাহলে এখানে ফেলে রাখে না, কারণ আপনার এর আগে আমি একটা video দেখছি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, চাইলে ঘুরে আসতে পারেন আমার এই চ্যানেল থেকে। video video দেওয়া আছে। এইটা যে Saudi Arab এ কিন্তু এই ছোট ছোট বাছুরগুলো, মানে আপনার হয়তোবা চার মাস পাঁচ মাস ছয় মাস বয়স এগুলোর, তো এগুলো খায় সৌদিয়ানরা। তো এর জন্য সমস্যা হয় না যে যদি আপনার অসুস্থ একটু বেশি হয় তো পাঠাই দিই কসাইখানাতে, ওখানে মনে করেন যে কাইটে কসাইখানাতে বিক্রি করে দেয়। তো এই তো আর কি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। কালকে আবার আপডেট দেবো আপনাদেরকে যে কেমন কি আছে গরুর বাছুরগুলো। তো এখন অনেকটাই অনেকটাই সুস্থ আছে মাশাআল্লাহ। দেখেন হার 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 মাশাআল্লাহ, সব বাছুরগুলোই মাশাআল্লাহ। হুম তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।